আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আলোচনা করব হাদিসের আলোকে জান্নাত লাভের আমল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই চ্যানেলে সকল ধরনের দোয়া, আমল এবং বিভিন্ন ফজিলতপূর্ণ অনেক ভিডিও পোস্ট করা হয়। শুরু করছি জান্নাত লাভের আমল। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে আদমের সন্তান, যদি তুমি মুসিবতে পতিত হওয়ার প্রাথমিক অবস্থাতেই ধৈর্য ধারণ করতে পারো ও আল্লাহ পাকের কাছে সোয়াবের আশা করতে পারো, তাহলে প্রতিদান হিসেবে তোমাকে জান্নাত দান করা ছাড়া আমি আল্লাহ আর কিছুতেই খুশি হব না। এটি ইবনে মাজাহ শরীফ ও মেশকাত শরীফের হাদিস। অর্থাৎ আপনি যদি কোনো বালা মুসিবতে বা বিপদে পড়েন, তার প্রাথমিক অবস্থাতেই ধৈর্য ধারণ করে এবং আল্লাহ পাকের সোয়াবের আশায় যদি কিছু করতে পারেন, তাহলে তার প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল অবস্থাতেই ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।